তাই ষষ্ঠী পূজা করতে যে ভক্তিটা কে দেবে আমাকে? মা ষষ্ঠী দেবে, নিয়ম তো তাই। কালী পূজা করছি, ভক্তি লাগবে, তো ভক্তি কে দেবে? মা কালী দেবে। শিব পূজা করছি, ভক্তি লাগবে, কে দেবে? শিব ঠাকুর দেবে? না, দেবে না, দিতে পারে না, তাই দেবে না। দেওয়ার ক্ষমতা নেই তাই দেবে না। কারণ ভক্তি বা প্রেম যার পরিণত অবস্থা এ জগতের বস্তু নয়। নিত্য সিদ্ধ কৃষ্ণ প্রেম সাধ্য কবু নয়, শ্রবণাদি শুদ্ধ চিত্তে করায় উদয়। এ জগতের ও গোলকের ধন, গোলক থেকে পাত্র বিশেষে নেমে আসে, সব পাত্রে আসে না, আমার মতো অপাত্রে আসে না। পাত্র যার পরিষ্কার হয়েছে, রাধারানী চেয়ে আছে এদিকে ফিরে কোন পাত্রটা পরিষ্কৃত হয়েছে এই প্রেম ধন রাখার জন্য। তা বলছে ওই যে দেবতার পূজা করে, করতে যে ভক্তিটা লাগে, সেটা আমি তাকে দেই নে, এই ভক্তিটা নিয়ে মা সরস্বতী পুজো করে। চিন্তা করবে ভগবান রাগ করছে না, রাগ করা তো কথা, আমরা তো রাগ করতাম, তাই না? আমাদের দরকার গোবিন্দ পূজা, তা না করে আমি ষষ্ঠী পূজা করতে একটা ছেলে বা মেয়ে লাভের জন্য। না, তিনি কুপিত হচ্ছেন না, কারণ তিনি দয়াময়, কৃপাময়, দীনবন্ধু যখন বলি না, আমার এই ভুলটাকে ভাঙার জন্যে তিনি বরং আমাকে সহায়তা করছেন। তিনি আমাকে ভক্তি দিলেন, না এই ভক্তি নিয়ে ষষ্ঠীর ভালো করে পুজো করো। করলাম, ষষ্ঠী দেবী খুব সন্তুষ্ট হয়ে গেল। আর সন্তুষ্ট হলে তো হবে না, দিতে তো হবে একটা, সে মেয়ে দিক আর ছেলে দিক দিক, তাই না? এখন ষষ্ঠী দেবী কোথায় দেবে, কোথা থেকে দেবে? কি সাধ্য আছে তার একটা ছেলে দেওয়ার, মেয়ে দেওয়ার? ওই গোবিন্দের কাছে ধর্ণা দেয়, ঠাকুর ও ভুল করে আমাকে পূজা করেছে, তোমাকে না করে এখন আমার কাছে একটা দাবি করেছে, তো দে এনে এই বাচ্চা, এই ছেলেটা আমাকে মেয়েটা নিয়ে ওরে দিয়ে দে। সেখানে বলছেন সতয়া শ্রদ্ধায়া দুগ্ধস্তস্যা আরাধনতে লভতে সুত কামান ময়ৈব বিহিতা নিহিতান, লভতে তত কামান ময়ৈব বিহিতা। সে যে কামস্ত পেয়েছে, আমি ইতিপূর্বে ওই দেবতাকে সেটা দিয়েছি, তাই দেবতা তাকে দিয়ে দেয়। তাহলে বোঝো, তাহলে এই যে আমরা মানত করি, পুত্র সন্তান না হলে, মেয়ে সন্তান না হলে ষষ্ঠী দেবী করি, ভাবে সন্ধ্যা ষষ্ঠী দিতে পারে না। আমরা কত গণেশ পূজা করি, ওই যখন আমার দোকানে লাভটা হয় না, ব্যবসা ফেল করে, সিদ্ধিদাতা না, গণেশ ঠাকুর কিছু কেউ কিছু দিতে পারে না।
সকলে কিছু দেওয়ার মালিক একমাত্র, সেটা তিনি গীতায় নিজে মুখে বলেছেন। ময়ৈব বিহিতান হিতা, সেটা মত কর্তৃক প্রদত্ত হয়েছে। তাই তিনি বললেন শেষে সারসংক্ষেপ করে, সব পরিত্যাগ করো, সর্বধর্ম, এর বিশাল মানে আছে, সর্বধর্মান পরিত্যাজ্য, খুঁটিনাটি ত্যাগ। হিন্দুরা তো ধর্ম করে না, হিন্দুরা তো ধর্ম পালন করছে না, করছে অধর্ম পালন। এ কথা ভাগবতের দ্বিতীয় শ্লোকে বলে দিয়েছেন একদম পরিষ্কার করে। কি বললেন? ধর্ম প্রজ্জিত কৈতব অত্র পরম নির্মৎসরাণাং শতাং বেদ্যং বাস্তবত্র বস্তু শিবদং তাপত্রমিলনম শ্রীমদ্ ভাগবতে মহামুনিকৃতে কিংবা পরৈশ্বর সদ্য হৃদ্য অবরুদ্ধ তিয়াত্র কৃতিভি। সূত্র তৎক্ষণাৎ ধর্ম প্রজ্জিত, প্রজ্জিত মানে কি? উজ্জিত কথা বলে শ্লোক ঠিক থাকতো, কিন্তু প্রবল হয়েছে একটা। কেন? উজ্জিত মানে ঝাড়ু দিয়ে ফেলে দেওয়া, সোজা বাংলা। সকালবেলা ঝাড়ু দেন না, ময়লা পরিষ্কার করেন না, ওই ঝাড়ু দিয়ে ময়লা ফেলে দেওয়া, এর নাম উজ্জিত। প্রজ্জিত মানে প্রকৃষ্ট রূপে ঝাড়ু দেওয়া। হে মানব হিন্দু, তোমরা যাকে ধর্ম ধর্ম বলে বুকে আঁকড়ে ধরেছ, জীবনটাকে বরবাদ করে দিলে, তোমাদের সে ধর্মটাকে আমি ঝেঁটিয়ে দূর করে দিয়েছি। হ্যাঁ, ঝেঁটিয়ে দূর করে দিয়েছি। ওটা তোমার ধর্ম নয়। দাসভূত হরিরেব নান্য আমি হরির দাস, আর কারো নয়। তুমি কথা ভুলে গেলে কেন? তুমি যে আমার নিত্য দাস ছিলে, আছো, থাকবে। তোমার সঙ্গে আমার এই দাসত্ব প্রভৃতির যে বন্ধন, এটা কখনো ছিন্ন হবার নয়, ছিন্ন হবার নয়। তুমি আমার আর আমি তোমার, এই মাত্র সম্বন্ধ, আর কিছু নয়। কিন্তু সেই আজকে তুমি আমাকে ভুলে সবাইকে বিলিয়ে দিয়েছো নিজেকে, তাই না? আমরা নিজেকে রাখিনি, আমরা খুব উদার মানুষ, বিলিয়ে দিতে দিতে দিয়ে ফেলেছি সব, কিন্তু যাকে দেওয়ার কথা তাকে এক ফোঁটাও দেয়নি, ঠিক না? যাদের দেওয়ার কথা না সব দিয়ে ফেলে, এখন আর তাদের কাছে।